পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্ম উপলক্ষে শুকরিয়া তান রোজা রেখেছেন বলে হাদিস শরীফের মধ্যে স্পষ্টভাবে পাওয়া যায়। অথচ আজকে আমরা এই দিনে আনন্দ মিছিল, জশ্নে জুলুস, কেক কাটা, মিষ্টি বিতরণ করা সহ বিভিন্ন ধরনের বেদাত এবং কুসংস্কারের মধ্যে আমরা লিপ্ত হয়ে পড়েছি, যেগুলির সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই, যেগুলি কোরআন ও হাদিস দ্বারা, কোরআন ও সুন্নাহ দ্বারা প্রমাণিত নয়, যেগুলো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনের আমল দ্বারা প্রমাণিত নয়। এমন অসংখ্য বেদাত কুসংস্কারের মধ্যে আমরা এই দিনে লিপ্ত হয়ে পড়েছি। অতএব আপনাদের সামনে কয়েকটি হাদিস আমি উপস্থাপনা করছি। একটি হাদিস তিরমিজি শরীফের সাতশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। হাদিসটি উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। তিনি বলেন, কানান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহাররা সাওমাল ইসনাইন ওয়াল খামিস। উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবারের রোজাকে খুব গুরুত্ব দিতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। এই দুইটি রোজাকে তিনি খুব গুরুত্ব দিতেন, এহতেমামের সাথে এই দুইটি রোজা তিনি আদায় করতেন। অন্য হাদিসের ভিতরে এসেছে, এই হাদিসটিও তিরমিজি শরীফের হাদিস, তিরমিজি শরীফের সাতশত সাতচল্লিশ নম্বর হাদিস। হাদিসটি জলিলে কদর সাহাবী হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুরাদুল আ'মালু ইয়াউমাল ইসনাইনি ওয়াল খামিস। প্রতি সপ্তাহে সাপ্তাহিক আমাল, বান্দার সাপ্তাহিক আমাল প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। বান্দার যে সাপ্তাহিক আমাল রয়েছে, প্রতি সপ্তাহের আমাল আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে সোমবার এবং বৃহস্পতিবারে পেশ করা হয়। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাউহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সাইম, আমি চাই, আমি পছন্দ করি যে আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমার আমাল এমন অবস্থায় পেশ করা হোক যখন আমি রোজাদার, আমি রোজাদার অবস্থায় আমার আমালের ভিতরে রোজা থাকবে, আমি রোজাদার, এই অবস্থায় আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আমার আমাল পেশ করা হোক, এটা আমি পছন্দ করি, আমি এটা চাই। এজন্য যেহেতু সাপ্তাহিক আমাল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সোমবার এবং বৃহস্পতিবারে পেশ করা হয়, এজন্য সোমবার ও বৃহস্পতিবারে রোজা রাখাকে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখতেন। অন্য হাদিসের ভিতরে এসেছে, হাদিসটি মুসলিম শরীফের এক হাজার একশত বাষট্টি নাম্বার হাদিস। হাদিসটি হযরতে আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, সুইলান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন সাওমিল ইসনাইন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সোমবার রোজা রাখা সম্পর্কে প্রশ্ন করা হয়েছিল, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি কেন প্রতি সোমবারে রোজা রাখেন, এর কারণটা কি? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা ইয়াউমুন উলিদতু ফীহি, এই সোমবার হচ্ছে এমন দিন যেই দিনে আমি জন্মগ্রহণ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সোমবার দিনে আমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, এই সোমবারে আমি জন্ম লাভ করেছি, এজন্য শুকরিয়া তান আমি সোমবারে রোজা রাখি। আরেকটি কারণ হলো, ওয়াযালিকা ইয়াউমুন উনসিলা আলাইয়া ফীহি, এই সোমবার হচ্ছে এমন গুরুত্বপূর্ণ দিন, এই সোমবারে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে সর্বপ্রথম ওহী নাজিল করেন। এই সোমবারেই আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে নবুয়তের মর্যাদায় ভূষিত করেন, এজন্য শুকরিয়া তান আমি সোমবারে রোজা রাখি। এই হাদিসগুলির মাধ্যমে আমরা মোটামুটি জানতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে তিন কারণে রোজা রাখতেন। নাম্বার এক, এই সোমবারে বান্দার সাপ্তাহিক আমাল আল্লাহ পাকের কাছে পেশ করা হয়। নাম্বার দুই, এই সোমবারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে, তিনি এই সোমবারে এই দুনিয়ার এই পৃথিবীতে আগমন করেছেন। নাম্বার তিন, এই সোমবারেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআনের সর্বপ্রথম ওহী নাজিল হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তের মর্যাদায় এই সোমবারেই ভূষিত করেছেন। এই তিন কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সুতরাং আমরা যদি এই পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপলক্ষ করে, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মকে উপলক্ষ করে কোনো আমল করতেই চাই, তাহলে আমরা প্রতি সোমবারে রোজা রাখব, যে আমলটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। প্রতি সোমবারে রোজা রাখব, তাহলে প্রতি মাসে চারটি সোমবার হয়, অর্থাৎ প্রতি মাসে চারটি রোজা রাখবো। প্রতি বছরে চার বারং আটচল্লিশ, আটচল্লিশটা রোজা হয়, প্রতি বছরে আটচল্লিশটা রোজা, প্রতি মাসে চারটি রোজা। এভাবে যদি আমরা আমল করতে পারি, তাহলেই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি অনুসরণ অনুকরণ করতে পারলাম। কিন্তু এখন আফসোস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার জন্ম উপলক্ষে রেখেছেন রোজা, আর আমরা খাই মিষ্টি। তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন সেটা কি করতে পারলাম? তার বিপরীত করলাম। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জিনিসটা করেননি, এটা যদি আমরা করি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপরীত করে আমরা কিভাবে আশিকে রাসূল হতে পারি? এটা তো অদৌ সম্ভব নয়। এজন্য আমরা যদি প্রকৃত আশিকে রাসূল হতে চাই, প্রকৃত নবীর আদর্শবান উম্মত হিসাবে নিজেকে পরিচয় দিতে চাই, তাহলে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উপলক্ষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রোজার আমল করেছেন, অর্থাৎ প্রতি সপ্তাহে প্রতি সোমবারে রোজা রাখা, এই আমলটি যদি আমরা করতে পারি, তাহলেই আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আদর্শবান উম্মত হিসাবে নিজেকে পরিচয় দিতে পারব। আজকে দেখা যায় এই মিলাদুন নবীকে উপলক্ষ করে আমরা বিভিন্ন ধরনের বেদাত এবং কুসংস্কারের মধ্যে লিপ্ত হয়ে আছি, যেগুলির সাথে ইসলামের ন্যূনতম কোনো সম্পর্ক নেই। যেমন এই দিনে আনন্দ মিছিল করা, জশ্নে জুলুস করা, কেক কাটা, মিষ্টি বিতরণ করা সহ বিভিন্ন ধরনের কুসংস্কারের মধ্যে আজকে আমরা লিপ্ত হয়ে পড়েছি, যেগুলির সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, যেগুলি সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন করেননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পরেও সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন একশত দশ বছর পর্যন্ত বেঁচে ছিলেন, দুনিয়াতে ছিলেন। কোনো একটি সাহাবীর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্ম উপলক্ষে জশ্নে জুলুস করেছেন, মিষ্টি বিতরণ করেছেন, কেক কেটেছেন, আনুষ্ঠানিকভাবে র্যালি বের করেছেন, আনন্দ মিছিল বের করেছেন, এমন একটি প্রমাণও কেউ দেখাতে পারবে না। অথচ সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পৃথিবীর সব কিছুর চেয়ে, নিজের জানের চেয়ে, নিজের সন্তান সন্ততি এমন যার চেয়েও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুহাব্বত করতেন।